এখন আমরা উঠে উঠবো, বাপি আর তার বাবা উঠছে।
বাপি উঠ সাওয়ারি বাপি।
বাপি এখন শুয়ে শুয়ে বাড়িতে বম্মাকে দেখছে। বাপি ডাক বম্মাকে। বাপির নতুন ড্রেস আপ। বাপি হেভি লাগছে, হেভি। চলো বাবা গেট খুলছে, চলো। হ্যাঁ চলো দেখি, আমার দিকে একবার তাকাও দেখি, একটু দেখি। আরে না হিরো। বাবার হা কোলে ওঠো, বাবার কোলে ওঠো, বাবার কোলে ওঠো। এই তোমাদের একটা ছবি তুলি দাঁড়া। আমরা আজকে বাইরেই টিফিনটা করে দিচ্ছি। আমি নিয়েছি সাম্বার আর ইডলি, আর এ খাচ্ছে লুচি আর তরকারি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এবার সমুদ্রের ধারে যাচ্ছি। প্রচুর হাওয়া হচ্ছে। জল আসবে না, জল আসবে না। ভালো জামা প্যান্ট পরেছে না, এই জন্য জামা প্যান্ট পরেছে না। আমরা উঠে উঠবো, বাপি আর তার বাবা উঠছে। এই দেখো উটটাকে একটু আদর করে ওঠো।
বাপি উঠ সাওয়ারি বাপি চশমা পরে রে। ও মা গো, তুমি ধরো গো, পড়ে যাবো।
আমাদের সমুদ্র দেখা কমপ্লিট, আমরা এবার রুমে যাব। আর ওর জন্য নিলাম, ওর জন্য নিলাম, ও খাচ্ছে মিল্কি বার, এই তো ডিয়ারি মিল্ক।
আমি এখন খাচ্ছি এটা।
বাপি খায়নি তাই ওর জন্য এটা নিয়েছি। আবার এর ভিতরে কেক। আর ওই দেখো ঠিক।
বাবা কিন্তু ঢুকে গেছে। চ চ চ।
আমরা রুমে আসলাম, রুমে এসে দেখি নিউজ পেপার দিয়ে গেছে। এগুলো কি?
কফি খাওয়ার জন্য দিয়েছে
কফি, এটা কি? চা,
আর সুগার।
দুধ, চিনি সব দিয়ে গেছে। এগুলো তো আমার কোনো কাজ নেই সকালবেলা, আমার কাজ হচ্ছে এইটা। আর ও করছে চায়ের প্রোগ্রেস।
এখানে ইলেকট্রিক কেটেল দেওয়াই আছে, কাপ দেওয়া আছে, এবার করে খেয়ে নিতে হবে।
তুমি কি খাবে? তুমি কি গরম গরম দুধ খাবে?
হুম,
ঠিক আছে, চলবে। ওর কথাতে সবকিছু হচ্ছে।
তুমি কি খাবে? তোমার জন্য কি নেবো? নেবো বাপি, নেবো? ওকে। ও মনে হয় সব রেডি করে চা করে খাওয়াবে। আরে চিনি কম হয়ে যাবে।
হুম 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 আবার
ওই দেখ আবার ছেলেকে দিচ্ছে।
আবার আবার আবার
চিনি চিনি চিনি।
ম্যাডাম, গরমা গরম কফি।
কফি রেডি, দেখি কেমন হয়েছে খেতে।
বলো কেমন হয়েছে? দারুণ হয়েছে, দারুণ। আর দ্বিতীয়বার নাম করবে না।
ইস কি বাজে খেতে, পুরো কফি। আমি আর খাবো না। বাপির আর ভালো লাগছে না ঘরের মধ্যে, ও যাবে শুধু সমুদ্রে যাওয়ার জন্য এ করছে। আর ওর বাবা এখানে শুয়ে শুয়ে কার্টুন দেখছে। বাপি এখন শুয়ে শুয়ে বাড়িতে বম্মাকে দেখছে। ভাবি ডাক বম্মাকে। ও দিদা, ওই দেখ, বলো তোমার শরীর ভালো আছে? ডাক ডাক। ও বাবা, বাবা বাপিকে একটু হামি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও।
না না না, হাম্পি হাম্পি নট. তুই উঠে বললে আমি উঠে উঠতে বললে আমি উঠে বসবো, কিন্তু
দাও,
নতুন গুড নাইট মশা তাড়ানো মাত্র দু মিনিটেই কাজ শুরু করে আর সারা
thank you. বাবা জানলা থেকে সমুদ্র দেখা যাচ্ছে?
ধূপকাঠি ভারত সরকার একমাত্র মশা।
ওই যে ওগুলো কে মুছতে বলেছে?
ও পুরো খাটের দেয়াল, এই টিভির ইউনিটগুলো সব মুছে টুছে দিচ্ছে।
এবার কোথায় কি রাখবে খুঁজে পাচ্ছে না। ধর ধর ধর।
বাপির স্নান হয়ে গেছে, বসছে, আর ওর এদিকে খাওয়ার চলে এসছে। আজকের ওর জন্য ডিম নিয়েছি, ভাত দিয়েছে, দুটো আলু দিয়েছে সেদ্ধ, একটা ডিম আর ডাল, পেঁয়াজ লঙ্কা লেবু দিয়েছে। খাওয়ারও চলে এসছে। আমাদের আজকের আলু পোস্ত, পনির, আলু ভাজা, ডাল আর ভাত।
বাইরে হাওয়া দেখাবো, বাইরে হাওয়া দেখ, আমাকে চাপ লাগবে।
তান এখনো খাওয়ার টাইম হয়নি তোমার, ঠিক আছে? ওলে হাত দিও না, যাও তুমি স্নান টানগুলো করে নাও। শুধু সমুদ্র দেখলে হবে?
কি গো, তুমি কি লঙ্কা বাটছো এখন? হ্যাঁ, চোখে না লাগে দেখো। পাপির লাঞ্চের চলছে এখন,
লাঞ্চে চলছে।
লাঞ্চের চলছে। আমাদের লাঞ্চ একদম নর্মাল। কি হয়েছে বাবা? খুলে দেবো, খুলে দেবো? এসি চলছে তো?
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো।
ভাত, আলু ভাজা, ডাল। এটা কি গো?
ওটা পনির আর এটা আলু পোস্ত।
পনির। এটা কি আলু পোস্ত? আবার দরজা বন্ধ করে দাও, জানালাটা বন্ধ করে দাও, দরজা বলছে। এসি চলছে তো?
আমরা এখন রেডি হয়ে গেছি, পুজো দিতে যাব। দেখি তুমি পুজো দিতে যাবে তো? হ্যাঁ, পুজো দিতে যাবে তো? বাবাকে দিয়ে দাও বাবার রুমাল। চলো গাড়িটা রেখে যা। এইবারে মনটা একটু শান্তি লাগছে জগন্নাথ দেবের দেখা।
বৃষ্টিও হচ্ছে না, ওয়েদার মোটামুটি ভালো আছে, খুব বেশি রোদও নেই।
গানটা হলেই বাবু মাথা নাড়াবে।
বুকে দিয়েছে।
গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, গাড়ি এসে গেছে। গাড়ি না অটো, উঠে যাও। নেমে গেছি গাড়িতে, আস্তে আস্তে বাপি ঘুমিয়ে পড়েছে। ওই মন্দির দেখা যাচ্ছে। ফোন টোন তো সব রাখতে হবে, রেখে তারপরে তো ঢুকতে হবে।
বলছি ওখানে রথ দেখো, রথ।
আমরা এসে রথটাও দেখতে পেলাম। আমরা দক্ষিণ দুয়ার থেকে ঢুকছি।
জুতো রাখার জায়গায় করে দিল। বাবা, বুড়ো, হ্যাঁ বুড়ো, বাপি।
আমাদের পুজো কমপ্লিট, খুব ভালোভাবেই পুজো দিয়েছি। এবার বাড়ির দিকে যাব। বাপি তো ঘুমিয়ে গেছিল। জগন্নাথ দেবকে যখন গেছি আমরা জগন্নাথ দেবের কাছে, বাপি উঠে জগন্নাথ দেবকে প্রণাম করেছে। Mondir Darshan হয়ে গেছে, মন্দিরের ভেতরে সব জায়গাগুলো দেখিয়েছে উনি। এবার বাড়ি যাই। এই অটোটা যাব আমরা। বাপি টাটা দিয়ে দাও।
রুমে চলে এসেছি। বাপি তো একটু ঘুমিয়ে গেছিলো, তাই এখন আর ঘুম পাচ্ছে না। সব বোতল টোতলগুলো গুছিয়ে গুছিয়ে রাখছে। হ্যাঁ, বাবার পার্সটা নিয়ে নিল। কি আছে পার্সে? দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও। আর ছেলে দুপুরে কেউ ঘুমালো না, একজন ফোন ঘাঁটছে, একজন ফোন দেখছে। বাপি, ও বাপি, দেখো বাবা ঘুমাচ্ছে, বাপি ঘুমাতে দিচ্ছে না, ওই জন্য আমি আর বাপি একটু সামনে ঘুরে আসি। শব্দ করো না, শব্দ করো না।
Ground floor.
চলে এসছি, এই একটু সমুদ্রের ধারে যাবো, ওখানে কি আছে দেখি। এখানে কিচ্ছু, পায়রাটা চলে যাচ্ছে। ভালো লাগছে, ভালো লাগছে। বাপি শুধু খেলনার দোকান ছাড়া কোনো দোকানে যাচ্ছে না। আমার কিছু দোকানে মার্কেটিং হয়ে গেছে, দাঁড়িয়ে পড়েছে। কোনটা নেবে? হ্যাঁ এইটা চো, আবার গাড়ি। চলো, কত? দশ। তিনটে দিয়ে দাও। ওটা হেঁটে হেঁটে যাবে না, ওকে বল কিনে দেবো, এটা কিনে দেবো, সেটা কিনে দেবো বলে হাঁটি। চলো পি, আমার কেনাকাটা হয়ে গেছে, তুমি আর কিছু নেবে? কি নেবে? আবার খেলনা? না না আর না, ওইখানে বলের দোকান বাবা, ওইখানে বলের দোকান, চলো। এটা না, ওই বলের দোকানে যাবো, চলো। এই বলটা ভালো না, ওইখানে বলের দোকান আছে, চলো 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 চলো। সন্ধে হয়ে গেল, এবার একটু ভুট্টা মাখা নিচ্ছি। তুমি কি ভুট্টা মাখা খাবে? খাবে? উপরে হোটেল থেকে দেখছে। আর টাটা না, ওই যে আসছে, চলো। বেরিয়ে আসার পথে আবার একটা বাঁশি কিনে নিয়েছে। আরে বাজাস না, বকবে বাজালে, বাজাস না। হ্যাঁ বাজাস না।
গেছে,
কিনেছ?
পুরো হেঁটে হেঁটে গেছে, হেঁটে হেঁটে এসছে।
বাহ,
আমি বলেছি আমি পারবো না, বাবা নেই, ঠিক হেঁটে হেঁটে এসছে, হেঁটে হেঁটে গেছে।
বেড়ে চলে তার কোনো যুক্তি পাচ্ছেন না।
কত কেজি নিয়ে এসছো?
ও শুধু খেলনা কিনে দিয়েছি বলে হেঁটে হেঁটে গেছে আর এসছে।
কিছু তো দিতেই হবে না। ভালো লেগেছে তো অটো?
আর আমি আসার সময় একটু ভুট্টা মাখা নিয়েছি, তোমার ফেভারিট ভুট্টা মাখা।
হ্যাঁ, বুকটা মকা আমার ফেভারিট।
মানে বাপি একটু শান্ত মনে খেলবে, ওর ফেভারিট সব খাওয়া খেলনা চলে এসছে। আর বাপির বাবা একটু বলো, ঘুম থেকে উঠে কি মনে হয়েছে বলো? ঘুম থেকে উঠে খুঁজছিলে যে কোথায় গেলাম? তুমি ঘুমাচ্ছ, ঘুমাতে দিচ্ছে না বলেই আমি ওকে নিয়ে বেরিয়ে গেছি। আবার বেরোচ্ছি আমরা, এবার একটু ফুচকা খাবো।
ও চা দে,
কালকে ফুচকা খুঁজেছি, কোথাও পাইনি। ফুচকা খাওয়ার খুব ইচ্ছে, তাই ফুচকা খাবে। বাপি তুমি যাবে না? তাহলে থাক বাপি, আমরা চলে যাই, বুঝলে? চলো বেরিয়ে পড়ি।
চাবি নিয়েছো?
হুম। রেস হোটেলের মাছগুলোর খবর কেউ নিক না নিক, বাপি ঠিক নেয়। এসছি ফুচকা দোকানে, চলো। বাপি ওর বাবার ঘাড়ে উঠে সমুদ্র দেখছে, আর ভয় নিচে দাঁড়াচ্ছেও না। এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ঘোর। এ বাপি, জয় জগন্নাথ। বায়নাতে এখন এখানে ঢুকতে হচ্ছে রেস্টুরেন্টে। হ্যাঁ, কি খাবে বাপি? মোমো টোমো কিছু আছে কিনা দেখো। স্ন্যাক্স চলে এসছে, হাক্কা নুডল আর চিকেন ললিপপ। বাপি তো প্লেটে হাত দিয়েই বসে আছে। গরম কিন্তু বাপি, হ্যাঁ খুব গরম, খুব গরম। ঠিক আছে, কি ও বাপি, কি করছো? কটা জলের বোতল আছে গোনো? One two three four five six seven eight. হাতালি। আমরা আবার বেরোচ্ছি, এখন বাজে নটা। রাতের খাবারটা আর হোটেল থেকে খাবো না, বাইরে থেকে কিনে এনে খাবো। চলো, এটা হচ্ছে রেমবো কেক।
তুমি খেয়ে নেবো?
না না চলো, থাকলে থাকবে, নাহলে এখানে আসো। চল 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 চল, না ওখানে না, আগে বাইরে যাবো, চল। এসছি আমাদের জগন্নাথ দেবের ড্রেস কিনতে। আপি আসো। ঘরে যাবি না? ঘরে যাবি না, রুমে যাবি না? এই সমুদ্র দেখবি শুধু? বাবা দাঁড়িয়ে আছে। রাতের জন্য খাবার কিনে নিয়েছি। কালকে আমাদের যাওয়ার ট্রেন, তাই সকালবেলা অনেকটা টাইম পাবো, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত। যা কেনার সব কালকে কিনবো।
Puri হোটেলে লাস্ট ডিনারটা আমরা নিচ থেকে নিয়ে কিনে নিয়ে এসেছি।
বিরিয়ানি কিনে এনে খেয়েছি, বাপিও খাবে আমাদের সাথে, তাই ও বসেছে।
ও ও মিডিলে বসেছে।
ওর থালা বাড়ি থেকে ও নিয়ে এসেছে, ওকে ভাত খাওয়ানোর জন্য সেই থালাতেই ও খাবে, তাই তো? কি খাবে? এটা কি বিরিয়ানি, তাই তো? বিরিয়ানি তো
তাহলে খাওয়া যাক। কালকে আমাদের সন্ধ্যেবেলা ট্রেন আছে।
আমাদের বড় হয়ে গেছে, ও এখন আমাদের সাথেই খাচ্ছে। আপনি ভালো? হ্যাঁ, কেমন একটু হাত দিয়ে দেখাও। ওরে বাবা, আসলে এখানে বিরিয়ানিটা আমাদের ওখানকার বিরিয়ানির মতো টেস্ট না, মোটামুটি চলে যাবে। বললে না, কি খাচ্ছ?
হুম, এরকম এরকম এরকম।
লেগ পিস?
হুম হুম হুম।
কামড়ে নাও। হ্যাঁ ভালো।